NBTV পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে রয়েছি হস্তশিল্প মেলা প্রাঙ্গণ, অর্থাৎ নিউ টাউনের যে দীর্ঘ কয়েকদিন ধরে যে হস্তশিল্প মেলা চলছে, সেই হস্তশিল্প মেলার প্রাঙ্গণে আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি এবং চারিদিকে লোকজনের এই মুহূর্তে ঢল নেমেছে। প্রতিদিনের ন্যায় আজও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে চারিদিকে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসছেন। এখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধরনের হাতের কারুকার্য তারা এই মেলায় পরিবেশন করছেন। সেই সমস্ত ছবি আপনাদের দেখাবো। তার আগেই এখানে যারা রয়েছেন আমরা একটু কথা বলার চেষ্টা করব। কোথা থেকে এসছেন?
ব্যারাকপুর ব্যারাকপুর।
কেমন লাগছে এই মেলায় ঘুরতে?
ভালো লাগছে।
কি কি দেখলেন?
নানা রকম হাতের কাজ, খুব ভালো লাগলো। বহু দূর দূর থেকে লোক এসছে, খুব ভালো লাগলো।
কিছু কিনেছেন?
কিনেছি, ওই একটা ব্যাগ কিনেছি আর একটা টপ কিনেছি, একটা কেটলি কিনেছি।
পিছনে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ এসেছেন, অনেকজন থেকে অনেকেই এখানে কেনাকাটা করছেন, ঘুরছেন, দেখছেন। এবং এই যে হস্তশিল্প মেলায় যে হাতের কারুকার্য, শিল্পীরা তাদের হাতের কারুকার্য একেবারেই মানুষের সামনে পরিবেশন করছেন এবং সেই কারুকার্য অনেকেই বাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য এই মেলা থেকে নিয়ে যাচ্ছেন। আপনি যদি আপনার ঘরের সৌন্দর্য বাড়াতে চান তাহলে এই যে হস্তশিল্পীরা তাদের হাতের কারুকার্য এই মেলায় এনে আপনাদের দেখাচ্ছেন, আপনারা সেইগুলো নিয়ে আপনারা কিনে নিয়ে আপনাদের ঘরের সৌন্দর্য বাড়াতে পারেন। কি কি সৌন্দর্য রয়েছে, কি কি কারুকার্য রয়েছে, আজকে মেলার চত্বরটা আমরা ঘুরে আপনাদেরকে দেখাবো। যে হস্তশিল্পীরা তারা আজকে তাদের হাতের কাজ, হাতের কারুকার্য কিন্তু তারা এই মেলায় নিয়ে এসছেন এবং সেখানে তারা কিন্তু তাদের হাতের কারুকার্য এই মেলায় মানুষদের, যা দর্শক যারা এসছেন তাদের জন্য পরিবেশন করেছেন। বিভিন্ন ধরনের বাঁশি এবং এক তারা বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে এবং সবগুলোই হাতের সুতুলি দিয়ে তৈরি করা পাপোশ এবং বিভিন্ন ধরনের ডিজাইন এইগুলো তৈরি করেছে, পুতুল তৈরি করেছেন, সবকিছু সুতুলি দিয়ে তৈরি করা হাতের কাজ। যে হস্তশিল্পীরা তারা আজকে তাদের হাতের কাজ, হাতের কারুকার্য কিন্তু তারা এই মেলায় নিয়ে এসছেন এবং সেখানে তারা কিন্তু তাদের হাতের কারুকার্য এই মেলায় মানুষদের, দর্শক যারা এসছেন তাদের জন্য পরিবেশন করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মেলাতে বিভিন্ন ধরনের মানুষ আসছেন, তারা কেনাকাটা করছেন, ঘুরছেন, দেখছেন। এইগুলো কি আপনার নিজের তৈরি করা হাতের?
আমার নিজের সব তৈরি করা।
কতদিন ধরে এই কাজ করছেন?
এই কাজ করছি আজ পঞ্চান্ন বছর।
আচ্ছা, এই শুধু এখানে প্রথম এলেন না আরো অন্যান্য জায়গায় গিয়েছিলেন?
বহু জায়গা, বিভিন্ন জায়গা মেলা করি, বড় বড় জায়গা মেলা করি,
তো আজ এখানে এই বাইশ দিন মেলা হচ্ছে, এই বাইশ দিনে কেমন বেচা কেনা ভালো হয়েছে, চলার মতো হয়েছে?
মোটামুটি হয়েছে, হয়েছে।
পরবর্তী কোথায় প্ল্যানিং আছে, আর কোথায় হতে পারে জানা আছে খবর?
নারকেল বাগান
নারকেল বাগান আবার ফের মেলা হবে, সেখানে আসবেন।
আস
যারা এসছেন আপনার কাছে কেনাকাটা করতে বা যেখানকার মানুষজন এসছে, কেমন লেগেছে তাদের ব্যবহার?
ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, সুন্দর লেগেছে।
ভালো লেগেছে। কোথা থেকে কোথা থেকে এসছেন? মুর্শিদাবাদের কোন জায়গা থেকে?
জলঙ্গি থানা,
এটা কি তৈরি হচ্ছে এটা?
ল্যাম্প, লাইট ল্যাম্প।
আপনি একা এসছেন, আপনার সঙ্গে কেউ এসছে?
না, আমার ফ্যামিলি
ফ্যামিলি সবাই মিলে এসছেন। এই কাজ কতদিন ধরে করছেন?
ছোটবেলা থেকে।
আজকে মেলায় এলেন, কেমন লাগছে?
ভীষণ ভালো। অনেকদিন পর হস্তশিল্প মেলায় এলাম। আমি আগে বাইরে থাকতাম, অনেকদিন পর এলাম এখানে, সবকিছুই খুব সুন্দর লাগছে।
কি কি দেখলেন,
এখন আপাতত মধুবনীর দিকটা ঘুরে এলাম, এবার এই দিকটায় ঢুকেছি, সবে ঢুকেছি।
কি কি কিনলেন এখনো পর্যন্ত?
কিনেছি এই তো একতারা কিনলাম আমার দুই আহ, ছেলের জন্য দুটো, আর পঞ্চপ্রদীপ কিনেছি মধুবনীর ওখান থেকে। ভীষণ ভালো লাগছে।
যেদিকে তাকাই সেদিকে শুধু হস্তশিল্পীদের কারুকার্য চোখে পড়ে। একেবারেই গোটা মেলা প্রাঙ্গণে শুধু হস্তশিল্পীদের যে কারুকার্য তা দেখার জন্যই দর্শকদের ভিড় কিন্তু একেবারে উপচে পড়েছে। নিউ টাউনের প্রাঙ্গণে এই দীর্ঘ বাইশ দিন ধরে চলা এই মেলায় হাজারে হাজারে মানুষ কিন্তু তারা এসেছেন এবং শিল্পীদের হাতের কারুকার্য তাদের ঘরের সৌন্দর্যের জন্য বাড়িতে নিয়ে যাচ্ছেন। হস্তশিল্পীরা তাদের হাতের কায়দায় যে সমস্ত কারুকার্য এই মেলায় এনে উপস্থিত করেছে, যা আপনাদের মনকে ছুঁয়ে যাবে। আপনাদের আবারও আপডেট দিতে থাকবো। ক্যামেরায় আপনাদের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, NBTV নিউ টাউন।